বাড়ির মধ্যে ঠাকুমা, মা ও দশ বছরের নাতনি গভীর ঘুমে আচ্ছন্ন। ভোর চারটে নাগাদ বিকট আওয়াজ, তারপর গায়ের মধ্যে পড়তে থাকে বাড়ির দেওয়াল ভাঙা ইট। কি এমন ঘটলো? ক্ষতিগ্রস্ত বাড়ির পরিবার সহ স্থানীয়রা রাস্তায় বেরিয়ে দেখেন ক্ষতিগ্রস্ত বাড়ির কান ঘেঁষে একটি পাথর বোঝাই ডাম্পার নিয়ন্ত্রণহীনভাবে বাড়ির কিছু অংশ ধাক্কা দিয়ে একটি ইলেকট্রিক পিলারকেও ধাক্কা মেরে রাস্তার পাশে নয়নজলিতে নেমে যায়। তবে এই ঘটনায় যদিও কেউ গুরুতর আহত হয়নি। বাড়ির দেওয়াল ভেঙে সামান্য আঘাত লাগে দশ বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত গন্তার বটতলা সংলগ্ন গন্তার লাইব্রেরির সন্নিকটে। স্থানীয় সূত্রে খবর, একটি পাথর বোঝাই ডাম্পার রামপুরহাট থেকে সাতগাছিয়া হয়ে মেমারির দিকে আসছিল। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে একটি বসত বাড়ির কান ঘেঁষে একটি ইলেকট্রিক পিলারকে ধাক্কা মেরে নয়নজলিতে ঢুকে যায়। কিছু অংশ ক্ষতিগ্রস্ত হয় বাড়িটি। যদিও গাড়ির ড্রাইভারকে নিরাপত্তার জন্য ক্ষতিগ্রস্ত বাড়ির মধ্যে রেখেছেন পরিবারের সদস্যরা। সকাল হতে স্থানীয়দের ভিড় জমে ওই এলাকায়। স্থানীয়রা স্পিড ব্রেকারের দাবিতে পথ অবরোধ করে। প্রশাসন না এলে পথ অবরোধ চলবে এমনই দাবি করে স্থানীয়রা। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছায় মেমারি থানার পুলিশ আধিকারিকরা। পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশের হস্তক্ষেপে উঠে যায় অবরোধ। কি করে ঘটলো এমন ঘটনা? যদিও এই প্রসঙ্গে গাড়ির ড্রাইভার বলেন, গাড়িটি চালাচ্ছিল খালাসি, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ একটি বিকট আওয়াজ, তারপরেই আমার ঘুম ভেঙে যায়। যদিও যে খালাসি গাড়ি চালাচ্ছিলেন তিনি পলাতক। তিনি বলেন, গাড়িটি রামপুরহাট থেকে পাথর নিয়ে মেমারির দিকে আসছিলেন। মালিক পক্ষকে জানানো হয়েছে বিষয়টি। পরবর্তীতে মেমারি থানার পুলিশ আধিকারিকরা ঘটনাস্থলে দুটি ক্রেন দিয়ে পাথর বোঝাই ডাম্পারটিকে উদ্ধার করে। সঞ্জয় ব্যানার্জির রিপোর্ট।
শ্মশান থেকে পঞ্চায়েত পর্যন্ত ব্রেক অবশ্যই তাহলে এর চার বিয়ের পর অ্যাক্সিডেন্ট এখানে হবে।
হ্যাঁ, ঘটনাটি কি?
ঘটনা ঘটেছে এখানে সাতগাছি থেকে ডাম্পার আসছিল, ডাম্পার রাত চারটের সময় রাত চারটের সময় এখানে লালটু রজকের বাড়িতে গাড়িটি গাড়িটি ঢুকে যায়। ঢুকে যাওয়ার ফলে বাড়ির বেশ কিছুটা ক্ষতি হয়। সেই প্রতিবাদে হ্যাঁ আমরা চাই যে ব্রেক তৈরি হোক, আগামী দিনে যেন এই ধরনের ঘটনা না হয়।
কতক্ষণ চলবে এই অবরোধ আপনাদের? এই অবরোধ কতক্ষণ চলবে?
এই অবরোধ প্রশাসন যতক্ষণ না আসছে ততক্ষণ এই অবরোধ চলবে।
আপনার নাম, আপনার নামটা?
আমার নাম হচ্ছে সন্দীপ।
দাদা, আপনার বাড়ির সামনে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে, দুর্ঘটনা, কি বলতে চাইছেন, কি হয়েছে?
হ্যাঁ, আজ ভোর চারটে পনেরো নাগাদ এখানে একটা বিকট আওয়াজ হয়, একটা ডাম্পার এসে একটা বাড়ির মধ্যে ঢুকে যায়।
হুম।
যাক, অসুস্থ কেউ হয়নি, এরই মধ্যে ওনারা ভয়ের সাথে আমরা পাড়া প্রতিবেশীরা সব বেরিয়ে পড়ি। এই মতো অবস্থায় ডাম্পার পড়ে আছে, প্রশাসনের এখনও অবধি কেউ আসেননি। এই জন্য আমাদের অবরোধ যে আমাদের এখানে হাম্প যাতে হয়, সামনে ফুটবল মাঠ, সামনে আমাদের পার্ক, সামনে স্কুল, যাতে আগামী দিনে আম না ঘটে তার জন্য আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হই।
মানে আপনারা এই জায়গায় স্পিড ব্রেকারের দাবি করছেন এবং অবরোধ করছেন, প্রশাসন যতক্ষণ না আসছে তত আপনারা এই অবরোধ তুলবেন না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে গাড়িটি কোথা থেকে আসছিল?
গাড়িটা আসছিল আমরা বীরভূম থেকে পাথর লোড করে আসছিল।
আচ্ছা, ক- আহ, কটা নাগাদ হয়েছে ঘটনাটি?
ভোর চারটে পনেরো।
কারো কিছু ক্ষতি হয়েছে?
না, কারো কিছু ক্ষতি হয়নি, বাড়ি একটু ভেঙে গেছে এবং ইলেকট্রিক পোলে।